বগুড়ার ধুনটে বিএনপির ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। রিপোর্ট রাকিবুল ইসলাম, ধুনট, বগুড়া। সারা দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী পালনের অংশ হিসেবে বগুড়া ধুনটে প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। রবিবার ১ সেপ্টেম্বর বিকালে উপজেলা শহীদ মিনার চত্বরে এই প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়। পৌর বিএনপির সভাপতি আলিমুদ্দিন হারুনের মণ্ডলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন বগুড়া ৫ আসনের সাবেক সংসদ সদস্য গোলাম মোহাম্মদ সিরাজ।
শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রতি সশ্রদ্ধ সালাম এবং আত্মার মাগফিরাত কামনা করে এবং সকল মুক্তিযোদ্ধা যারা ৭১-এ আমাদের যুদ্ধ করে রক্তের বিনিময়ে এই দেশকে স্বাধীন করেছিলেন, আজকে সকল মুক্তিযোদ্ধার প্রতি রইল আমাদের সশ্রদ্ধ সালাম।
পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোখলেছুর রহমান বাচ্চু সঞ্চালনে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন উপজেলা বিএনপির কার্যনির্বাহী সদস্য আসিফ সিরাজ রব্বানী।
আমার দাদা মরহুম গোলাম রব্বানী, আমার বাবা যিনি আমার পাশে আছেন গোলাম মোহাম্মদ সিরাজ, এবং আমি তারই সন্তান আসিফ সিরাজ রব্বানী। প্রজন্ম থেকে প্রজন্ম আপনাদের ভালোবাসা পেয়েছি আমরা।
ধুনট উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম, উপজেলা পৌর ও সকল ইউনিয়নের বিএনপি নেতাবৃন্দ উপস্থিত ছিলেন।